Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আমাদেরই বাংলার একজন পরিচালক রবিজি এবং সুপারস্টার জিৎ দাকে নিয়ে, এই জুটিটাকে নিয়ে। তোমরা হয়তো সকলেই জানো যে একটা সময় আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই জুটিটা জাস্ট রাজ করে গেছে, জাস্ট এক কথায় দাপিয়ে বেরিয়েছিল। তাদের যাত্রা শুরু হয়েছিল মস্তানের মাধ্যমে, তাদের প্রথম কাজ এবং প্রথম কাজই সুপারহিট। তারপর একের পর এক ব্লকবাস্টার, প্রেমী, চ্যাম্পিয়ন, বন্ধন, যুদ্ধ, তারপরে ওয়ান্টেড। ওয়ান্টেড জিৎদার কেরিয়ারে ছিল নো ডাউট একটা টার্নিং পয়েন্ট, কারণ ওয়ান্টেডের মাধ্যমে জিৎদার যে অ্যাকশন সাইডটা সেটার মধ্যে একটা আলাদাই পরিবর্তন আমরা দেখেছিলাম। তারপর সত্যি বলতে আমাদের বাংলাতে জিৎদা অ্যাকশন স্টার হিসেবে নতুন একটা পরিচিতি পেলো আর কি। তারপর থেকে তার সেই অ্যাকশন সিনেমাগুলো আমরা পেয়েছি, সুপারহিট কিছু অ্যাকশন সিনেমা, তার মধ্যে ফাইটার, তার মধ্যে জোস, আওয়ারা, 100% লাভ, 100% লাভ যদি একটা ফ্যামিলি ড্রামা। বাট এই জুটিটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে খুব সাকসেসফুল একটা জুটি, একসাথে তারা প্রচুর কাজ করেছে। তার মধ্যে বেশ কিছু ব্লকবাস্টার রয়েছে, কিছু অল টাইম ব্লকবাস্টার রয়েছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি বেস্ট জুটি বলতে হয় একজন পরিচালক এবং একজন অভিনেতা, সেটা হচ্ছে রবি কিনাগি এবং সুপারস্টার জিৎ। চোখ বন্ধ করে তাদের ফিল্মোগ্রাফি দেখলেও আপনারা বুঝতে পারবেন। এছাড়াও আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এরা এতটাই সাকসেসফুল যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অন্যান্য মুভি মেকারদের সাথে যদি আপনারা তুলনা করে দেখেন বা অন্যান্য জুটির সাথে যদি আপনারা তুলনা করে দেখেন, সফলতার পার্সেন্টেজের দিক থেকে দেখবেন এই জুটিটা অনেকটাই এগিয়ে আর কি। যেটা আমরা এর আগেও দেখেছি, আপনারা আবারও বলছি, আপনারা যদি ফিল্মোগ্রাফি তাদের দেখতে চান, দেখলে আপনাদের কাছে এটা ক্লিয়ার হবে আর কি। কিন্তু দুঃখের বিষয়, এই জুটিটাকে আমরা দেখতে পাচ্ছি না। তাদের লাস্ট কাজ ছিল খুব সম্ভবত দিওয়ানা সিনেমাটা, সেটাও একটা সুপারহিট কাজ ছিল। দেখো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এমন কিছু পরিচালক ছিলেন 2000 সালের সময়কার বলছি, যে সময় হরনাথ চক্রবর্তী ছিলেন, যে সময় পীযূষ সাহা ছিলেন, যে সময় অনুপ সেনগুপ্ত ছিলেন, একের পর এক অ্যাকশন সিনেমা নিয়ে কাজ করতেন এবং বাংলার সেই মানে ওই মাস অডিয়েন্সদের টার্গেট করে সিনেমা বানাতেন বা তাদেরকে আনন্দ দিতেন আর কি, একের পর এক সিনেমা নিয়ে কাজ করতেন। তারপর এলেন নতুন কিছু পরিচালক, যার মধ্যে রাজ চক্রবর্তী রয়েছে, রবি কিনাগি রয়েছে, বাবা যাদব রয়েছে, যারা বেসিক্যালি অ্যাকশন সিনেমা নিয়ে কাজ করতেন। বস সিনেমার মাধ্যমে বাবা যাদব ডেবিউ করেছিল আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে। তো এরা হচ্ছে সেই মানে কি বলবো, অ্যাকশন সিনেমা নিয়ে কাজ করেন বা ওই মাস সিনেমা নিয়ে কাজ করেন সেই সমস্ত পরিচালক, যার মধ্যে রবি কিনাগি ছিল সেই সময়কার বেস্ট অ্যাকশন মুভি মেকার আর কি। একের পর এক সিনেমা তার সুপারহিট গেছে। রিসেন্ট টাইমে তিনি কাজ করা ছেড়ে দিয়েছেন। উল্টো দিকে রাজদা, রাজ চক্রবর্তী, সে তো শুধু ফ্যামিলি ড্রামা নিয়ে কাজ করছে, বাবা যাদবকে আমরা দেখতে পাই না। তো এরা হচ্ছে বেস্ট অ্যাকশন ডিরেক্টর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে রিসেন্ট টাইমে। বাট যে জুটিটাকে আমরা সব থেকে বেশি মিস করি সেটা হচ্ছে রবিজি এবং সুপারস্টার জিৎ। এখন যেটা বলার সেটা হচ্ছে যে রবিজি এবং সুপারস্টার জিতের বা এই জুটিটার কথা এখন বেশি বেশি করে উঠে আসছে কেন?
রিসেন্ট টাইমে রবিজির একটা ইন্টারভিউ এসেছিল আর কি, ইউটিউবে রয়েছে আর কি ইন্টারভিউটা, যেখানে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন আর কি জিৎদার সঙ্গে কাজ করার জন্য, যার দ্বারা এই যে নিউজটা এটা বিশাল ছড়িয়েছে, একটা রিউমার্স হিসেবে ছড়াচ্ছে আর কি, যে রবিজি এবং সুপারস্টার জিৎ একসাথে আবার কামব্যাক করতে চলেছে। দেখো, এটা আমরা মানি যে জিৎদার কামব্যাক এখন দরকার রয়েছে, সেটা রবিজি হতে পারে, সেটা রাজ চক্রবর্তীর সাথে হতে পারে, সেটা বাবা যাদবের সাথে হতে পারে, যারা বেস্ট অ্যাকশন মুভি মেকার আর কি, তাদের সাথে যদি সে আসে অবশ্যই তার কামব্যাকটা হবে। বাট আমরা পার্সোনালি যে জুটিটার জন্য মিস করি বা যে জুটিটাকে মিস করছি সেটা হচ্ছে রবিজি এবং সুপারস্টার জিৎ। সত্যি বলতে আমাদের ইন্ডাস্ট্রিতে একটাই জিৎ, একটাই রবিজি। এছাড়া আরো একটা কথা যেটা খুবই খাঁটি, আমি বিভিন্ন রিভিউয়ারদের কাছেও শুনেছি বা কিছু অভিনেত্রী অভিনেতাদের কাছেও শুনেছি যে রবিজি জিৎদাকে যেভাবে প্রেজেন্ট করতেন আর কি মাস অবতারে, সেটা অন্য কোনো পরিচালক পারবে না। এটা কিন্তু বাস্তব কথা, সিরিয়াসলি। আপনারা জিৎদার সাথে তার আগের কাজগুলো দেখুন, এই জুটির কাজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে সে জিৎদাকে প্রেজেন্ট করতো। আপনারা যুদ্ধ দেখতে পারেন, আপনারা মস্তান দেখতে পারেন বা ওয়ান্টেড দেখতে পারেন, যেটা জিৎদার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল, অ্যাকশন স্টার হিসেবে নতুনভাবে পরিচিতি পেয়েছিলেন তিনি আর কি। তো অবশ্যই এই জুটিটাকে এখন আমরা মিস করছি ঠিকই, বাট এরা কি একসাথে আসবে কি আসবে না সেটা নিয়ে একটা ডাউট রয়েছে বা একটা কোয়েশ্চেন রয়েছে, সেটা ফিউচার বলে দেবে, সময় বলে দেবে। তবে আসলে তো খুবই ভালো হয় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য এবং দর্শক হিসেবে আমাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.